হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আমরা ভালো আছি। আজকে এমন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি যা দুঃখ ভরা ক্লান্ত মনে অত্যন্ত দুঃখের সাথে আপনাদেরকে বলতে হচ্ছে এই যে একটি কাঠ বোঝাই করা ট্রাক মোড়লগঞ্জ উপজেলার পানিগুছি নদী, সেই নদীর উপকূলে শরণখোলা ফেরিঘাটে ফেরির উপরে উঠে বাগেরহাটে যাবার উদ্দেশ্যে। কিন্তু আমরা যে দৃশ্যটি এখন দেখতে পাচ্ছি এটার জন্য দায়ী এই ট্রাক ড্রাইভার নিজে। আমরা এখানে স্থানীয় লোকদের কাছে বা ফেরি কর্তৃপক্ষের কাছে যতটুকু জানতে পেরেছি, দেখুন কুয়াশা কুয়াশা চারিদিকে ঘিরে রেখেছে আকাশ। তো আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে আমরা স্থানীয় লোকজনদের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি বা ফেরি কর্তৃপক্ষের কাছ থেকে, এই দৃশ্যটির জন্য দায়ী এই ট্রাক ড্রাইভার নিজেই। তার কারণ ফেরির যে রেড সিগন্যাল আছে লাস্ট পিলার, সেটি এই ড্রাইভার নিজেই ক্রস করে এবং ব্রেক না হওয়ার কারণে ব্যারিকেডটি ভেঙে এই ট্রাকটির অর্ধেক অংশ পানিতে এবং বাকি অর্ধেক অংশ ফেরিতে। অবশ্য উদ্ধার কাজের জন্য সেখান থেকে কাঠ নামানো হচ্ছে। বর্তমানে যে পর্যায়ে আছে সেটি আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। দেখুন কিভাবে ঝুলে আছে, পিছন থেকে রশি দিয়ে বেঁধে রাখা হয়েছে। আপাতত মনে হচ্ছে সেটি কিছুটা বিপদমুক্ত। আমরা যতটুকু জানতে পেরেছি এখন এই ফেরিটি আছে মোড়লগঞ্জ উপজেলার যে পানগুছি নদী, সেই পানগুছি নদীর ঠিক মাঝ বরাবর স্থানে। চারিদিকে কুয়াশাচ্ছন্ন আকাশ, কুয়াশায় তেমন কিছু দেখা যাচ্ছে না।
দেখুন, ড্রাইভার যেই জায়গাটিতে বসে ট্রাকের, সেই জায়গাটুকু একেবারে পানিতে ডুবে গেছে। আসলে এই কাঠের লকগুলা বর্তমানে এমনভাবে আছে যে এর সাইডে যাইতেও ভয় বা রিস্ক সবই আছে, কারণ যে কোনো সময় এটা কারো গায়ের উপরে পড়তে পারে। দেখুন চারিদিকে কিভাবে কুয়াশায় ঢেকে রেখেছে। অলরেডি উদ্ধারকর্মীরা চলে আসছে এবং দেখতে পাচ্ছেন ট্রাকের উপরে তারা ট্রাকের উপরে যে কাঠ বোঝাই করা আছে তার উপরে উঠেছে। দেখুন, ট্রাকের নিচের অংশ ফেরির একেবারে সাইডে বেঁধে গেছে, সামনের অংশ ঝুলতেছে এবং পেছনের অংশ টানা দিয়ে রাখা হয়েছে। উদ্ধারকর্মীরা উপর থেকে কাঠ ফেলতেছে। আসলে যে কোনো কাজ করার আগে আমাদের সাবধানতাটা আগে মেনটেনেন্স করা সব থেকে উত্তম। তার কারণ এখানে দেখুন, ফেরি কর্তৃপক্ষওয়ালারা বলতেছে এই ড্রাইভার ফেরির একদম লাস্ট যে পিলার সেটাও অতিক্রম করে সামনের দিকে চলে আসছিল এবং অনেক কাঠ বোঝাই থাকার কারণে এই ট্রাকটি তার নিজের নিয়ন্ত্রণ হারিয়ে সামনে যে ব্যারিকেড আছে সেটি ভেঙে অর্ধেক ঝুলে গেছে। অবশ্য যদি এই ট্রাকের নিচে যদি ফেরির বডিতে না বেঁধে যেত, এদিকে দেখতে পাচ্ছেন তেলের ট্যাঙ্কি, এদিকে তেলের ট্যাঙ্কিতে বাঁধছে, ওইদিকে বাঁধছে বডি প্লাস যে টায়ার হুক আছে সেইটাতে। যদি না বাঁধতো তাহলে নিশ্চিত এই ট্রাকটি পানির ভিতরে ডুবে যেত। দেখুন সামনের চাকা পানির নিচে, দেখেন এদিকে টায়ার হুকে বাঁধছে, যে একটা টায়ার এক্সট্রা টায়ার ঝোলানো থাকে সেটাই বেঁধে গেছে এখানে। হ্যাঁ, বেঁধে বেঁকে গেছে। দেখুন, তবে কোনো জীবনের ক্ষয়ক্ষতি হয়নি। এখানে উদ্ধারকর্মীরা কাঠ ফেলতেছে ট্রাকটি খালি করার জন্য। কাঠ ফেলতেছে, আশপাশ থেকে সব মানুষ সরিয়ে।